জবাব আমি যা বলি আমার সঙ্গে আজ করে ইংরেজিতে স্লোগান করুন ফ্রি ফ্রি প্যারেস্টার ফ্রি ফ্রি প্যারেস্টার ফ্রি ফ্রি ওয়ান টু থ্রি ফোর ফ্রম দ্য রিভার টু দ্য সি প্যারে স্টার উইল বি ফ্রি বাস করে আলকু চিৎকার করে বরং আমরা আজকে সংহতি প্রকাশ করবো আমাদের মুসলিম ভাইদের উদ্দেশ্যে এক আওয়াজে আমাদের কণ্ঠকে উৎসবিত করে শুভারটি উদ্যানের ভয়দানকে আমরা কবাদের নাই